হ্যালো, সবাই কেমন আছেন? airdrop income গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। তার আগে বলি, কিছুদিন আগেই এই ছাব্বিশ তারিখে ডগস লিস্টেড হলো। আমাদের গ্রুপের সবাই মোটামুটি ভালোই ডগ থেকে income করছে। তো যারা মিস করছেন ডগ, তাদের জন্য কিছু প্রজেক্ট নিয়ে হাজির হলাম, যেগুলো সেপ্টেম্বরে আপনাদের পেমেন্ট করতে পারে। যাই হোক, কিছু প্রজেক্ট নিয়ে কথা বলি। তার ভিতরে ফার্স্ট অফ অল আমরা মেজর নিয়ে কথা বলি। মেজর কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। এটা অলরেডি বিটগেট এক্সচেঞ্জারে, বিটগেট বাইগেটে বাইবিটে ই আছে, প্রি মার্কেট চলতেছে। প্রি মার্কেটে মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট দেখলাম আছে মেজর। সবাই মেজরটা খেলতে পারেন। আর রেগুলার রেগুলার আপডেট পেতে আমাদের চ্যানেলে থাকতে পারেন আমাদের মেম্বার হয়ে। তো যাই হোক, মেজর এটা খুবই ভালো একটা প্রজেক্ট। এটা লোডিংয়ের সময় লাগতেছে কেন? আচ্ছা, সম্ভবত নেট প্রবলেম বা এটা মেজর প্রবলেম, একটু মেজর একটু পরে আসতেছি। তারপরে সেকেন্ড যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো, হ্যামস্টার। হ্যামস্টার খেলে না এমন কেউ মনে নেই, সবাই খেলে। আর হ্যামস্টার তো ডেটও দিয়ে দিছে ছাব্বিশ তারিখ, সবাই জানেন। এখন জানি না এরা কি করবে, তবে এদের ব্যাকএন্ড মোটামুটি বেশি একটা ভালো না, বেশি একটা খারাপও না। যে এখানে দিয়ে দিচ্ছে এরা ছাব্বিশ তারিখ, আর ছাব্বিশ দিন আছে, বেশি দিন নেই। তো যাই হোক, সবাই খেলার চেষ্টা করবেন। এখানে যেগুলো আছে আপনার daily reward, daily chipper, daily combo, mini game, আমি আমার চ্যানেলে সব কিছুই দিয়ে রাখি, সবাই এটা খেলার চেষ্টা করবেন যেটুকু পারেন আর কি। তারপরে পরবর্তী যে প্রজেক্টটা, সেটা হচ্ছে আপনার ডট কয়েন। এটা খুব একটা ভালো প্রজেক্ট ডট কয়েন, এটাও আসতে চলছে সেপ্টেম্বরে। এই প্রত্যেকটা প্রজেক্টের লিঙ্ক আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন।
তারপরে পরবর্তীতে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টো মার্কেট। এটাও খুবই ভালো প্রজেক্ট বিটগেটের, বিটগেট ওয়েব থ্রির। সেপ্টেম্বরে যাদের আর্ন করার ইচ্ছা আছে তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। আর এগুলো সকল আপডেট আমাদের গ্রুপে পেয়ে যাবেন। সো কারোর কোনো চিন্তাই নেই, শুধু আধা ঘন্টা এক ঘন্টা টাইম ওয়েস্ট করবেন, বিনিময়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনি income করতে পারেন। আসলে অনলাইনে income এটা একটা ভাগ্যের উপরও ডিপেন্ড করে। অনেকে আছে অল্প দিনেই পেয়ে যায়, অনেকে পায় না। তারপর যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হচ্ছে wcoin. wcoin আপনার সেপ্টেম্বর, এরা ট্রাস্ট ওয়ালেটের পার্টনারশিপ আছে, এদের নতুন একটা ফিচার ছাড়ছে
ডাব্লিউ এ
এটা আপনার সম্ভবত সেপ্টেম্বরের ফার্স্ট উইকে বা সেপ্টেম্বরের দশ তারিখে এরকম টাইমের ভিতরে
সেপ্টেম্বর এরা আর কি লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্টটা করে ফেলবে। তো যাদের স্টেকিং করা আছে তারা স্টেকিং থেকে কয়েনটা তুলে রাখবেন। আর অবশ্যই তো ওয়ালেট সবাই কানেক্ট করে রাখছেন, টন কিপার ওয়ালেট। টাস্কগুলো করবেন, বুস্ট আছে, সব কিছু করবেন। ডাবল কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। ট্রাস্ট ওয়ালেট যেহেতু এদের ব্যাক এন্ডে আছে, এর পার্টনার এরা ভালোই একটা পেমেন্ট করবে।
তারপরে আপনার সাথে যেটা শেয়ার করতে চাই, একটা অনুস, এটা
ভিয়েতনামের একটা এক্সচেঞ্জ সাইট, এটা তাদের নিজস্ব কয়েন,
তো এটা সবাই খেলার চেষ্টা করবেন যে যেটুকু পারেন আর কি। কোনটায় কখন পেমেন্ট করবে আসলে বলা যায় না। ক্রিপ্টো তো এখানে এখানে ক্রিপ্টো মার্কেটে যেরকম আপনার ফেক প্রজেক্ট আছে, আবার ভালো
প্রজেক্টও আছে। সবাই যেটুকু সময় পাবেন করার চেষ্টা করবেন। পরবর্তীতে আপনার memefi দেখেন, memefi অক্টোবরের সাত তারিখে তারা লিস্ট করবে, অ্যানাউন্সমেন্ট করে দিছে। তো সবাই যার যার মতো চেষ্টা করবেন যে memefi ই করার। আর মিমিফাইয়ের যে ডেইলি একটা সিক্রেট কোড আছে ওইটাও আমাদের গ্রুপে দেওয়া হয়, গ্রুপের সাথে থাকলে এটাও নিতে পারবেন। তারপর একটা প্রজেক্ট দেখেন, ডাক।
এটাও সেপ্টেম্বরে আসতে চলছে ডাক, এটারও মোটামুটি ব্যাকিং ভালো, ফান্ডিংও ভালো আছে। সবাই চেষ্টা করবেন এগুলা খেলার জন্য ডাক। তারপরে পরবর্তীতে আপনার হুম আর একটা প্রজেক্ট হচ্ছে ক্যাট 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 প্রজেক্টটা ডগসের মতো ক্যাটেও আপনার ভালো পেমেন্ট করবে সবাই। ক্যাটের দুশো বিলিয়নের মতো মনে হয় ক্যাটের সাপ্লাই, তো সবাই ক্যাটের টাস্কগুলো করবেন প্রতিনিয়ত। এগুলো আসলে বেশি কাজ নেই, অল্প একটু টাইম দিলেই হয়। এই যে গেমি ওয়াট যেটা, এটার ব্যাকএন্ড কিন্তু খুব ভালো, এদের আপনার ইয়েও আপনার ফান্ডিং অনেক ভালো আছে। এটার কিন্তু ফাইনাল mining চলতেছে ওয়াট, এটাও করতে পারেন। ফাইনাল mining এখানে দেখাচ্ছে, এটাও সম্ভবত সেপ্টেম্বর একটা অ্যানাউন্সমেন্ট করে দিবে। তো যে প্রজেক্টগুলো দিচ্ছি আপনাদের এখান থেকে ইনশাল্লাহ বলা যায় সবারই ভালো একটা income হবে। আর অবশ্যই ডগে তো দেখছেনই, যারা কাজ করছেন তারা ভালো অ্যামাউন্টে পেয়েছেন। তো এই যে হলো ক্যাট, ডগের মতো একই সিস্টেম। এটা আপনার প্রি মার্কেট আছে বাইবিটে, সো এটাও সবাই খুব গুরুত্ব সহকারে খেলেন। এই যে এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো করে নেবেন, ডেলি যে টাস্ক আসে, পারলে ফ্রেন্ড ইনভাইট করবেন। তো এইগুলাই ঘুরিয়ে ফিরিয়ে এই কটা প্রজেক্ট করলে ইনশাল্লাহ সেপ্টেম্বরে আপনারা ভালো কিছু আর্ন করতে পারবেন। আর এই যে প্রজেক্টটা এক্স কুকয়েন, এটা কুকয়েন এক্সচেঞ্জার চিনে না এমন কেউ নেই। আপনার বাইন্যান্স, বাইবিট, বিটগেটের মতো কুকয়েন কিন্তু একটা ভালো এক্সচেঞ্জার, এটা তাদের নিজস্ব প্রজেক্ট, এটাও জয়েন করতে পারেন। এটার এখনও কিছু বলেনি, অ্যানাউন্সমেন্ট কবে লিস্ট করবে, এটা কিছুদিন আগে আসছে। তো এটা আমি করলে করতে পারেন, বাট যেগুলো গুরুত্বর সাথে দেখবেন আপনারা, মেজর একটা, ক্যাট একটা, ডট কয়েন, এই যে blum, এই ব্লুমটা কিন্তু খুব গুরুত্ব সহকারে খেলবেন। এটা এটা কিন্তু বাইন্যান্স এ ল্যাব এটা ইনভেস্ট করছে। Yes coin, Blum, dot coin, yes coin, major, hamster, গেমি আর ক্যাটিজেন যারা এখন খেলেননি তাদের আর ক্যাটিজেন নিয়ে খেলে বেশি একটা লাভ হবে না মনে হয়। তারপরে টো মার্কেট,
ডাক,
memefi, coin, এই কয়টা প্রজেক্ট করলেই ইনশাল্লাহ আপনার একটা ভালো অ্যামাউন্ট, স্মার্ট অ্যামাউন্ট অ্যারাউন্ড বিশ থেকে পঞ্চাশ হাজার প্লাস আর্নিং হবে আশা করছি।
W
সবাই যদি মোটামুটি ভালো কয়েন আর্ন করেন, সবাই টার্গেট রাখবেন একটা ভালো অ্যামাউন্টে যাতে পাওয়া যায়, কাজ করবেন। তো যাই হোক, এটাই বলার ছিল। আর এটা আমাদের টেলিগ্রাম, এখানে যোগ জয়েন করতে পারেন। এখানে আপনার সকল কিছুর আপডেট দেওয়া হয়, জয়েন হয়ে থাকলেই আপনার ভালো, সকল কিছু লেটেস্ট আপডেট পাবেন, কখন কি হচ্ছে, কোনটায় ওয়ালেট কানেক্ট, কোনটায় ক্লেম, কোনটা কবে কি করতে হবে, সব কিছু এখানে পেয়ে যাবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ক্রিপ্টো নিয়ে কেউ হতাশ হবেন না, এখানে আপনার অনেক প্রজেক্ট আছে, সবাই তো আর পেমেন্ট করে না এখানে। এখানে ভালো ভালো দেখে আমরা কাজ করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, এই প্রজেক্টগুলোর লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যে এটা airdrop income, airdrop ইনকামে এখানে গেলে, এখানে ঢুকলে এখানে পাবেন। এখানে এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সো ভালো থাকেন সবাই, আর ক্রিপ্টো সাথে থাকেন। ধন্যবাদ।